হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজকে কিছু স্পেশাল দিনের স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। অনেক রকমের রেসিপি আছে, চলো দেরি না করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই সব দেখতে পাবে। এর জন্য প্রথমেই আমি পায়েস বানিয়ে নিচ্ছি। মিছরির পায়েস খেতে দুর্দান্ত লাগে। প্রথমেই আমি কড়াতে একটু জল দিয়ে দু প্যাকেট দুধ দিয়ে দিলাম। এখানে পাঁচশো গ্রাম করে প্যাকেট আছে, এক কিলো দুধ কড়ার মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে ভালো করে জাল করে নেব। এদিকে আমি এর জন্য নিয়েছি এক কিলো চালের জন্য পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ আতপ চাল, সাথে নিয়েছি মিছরি। মিছরি এখানে আড়াইশো গ্রাম আছে, আর কাজু বাদাম এক মুঠো, কিশমিশ এক মুঠো নিয়েছি, সাথে নিয়েছি দুটো তেজপাতা আর চারটে এলাচ। এলাচের মুখগুলো আমি একটু ফাটিয়ে রেখেছি, তাহলে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরাবে। এবারে দেখো, আমি গোবিন্দভোগ চালটা কিন্তু একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে চালটাকে মেখে রাখছি, তাহলেই কিন্তু পায়েসটা একদম সুন্দর ঝরঝরে, একটার সাথে আরেকটা চাল লাগবে না, সেভাবেই কিন্তু রেডি হবে। এতক্ষণে দুধটা ভালো করে জাল হয়ে গেছে, দুধটা ফুটছে, ফুটে একটু ঘনও হয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মেখে রাখা গোবিন্দভোগ আতপ চালটা। এক কিলো দুধের জন্য পঞ্চাশ গ্রাম চালই কিন্তু যথেষ্ট। এবার দুধের মধ্যে চালটা দেবার পর মাঝে মাঝে হাতা দিয়ে একটু নেড়ে দিতে হবে, যাতে তলায় না লেগে যায় বা চালগুলো দলা না হয়ে যায়। সেই জন্য বারবার হাতা দিয়ে নেড়ে দিচ্ছি। আর কড়ার গাতে যে সরগুলো পড়ছে সেগুলো হাতার সাহায্যে আমি কিন্তু সবগুলোই টেনে টেনে দুধের সাথে বারে বারে মিশিয়ে দিচ্ছি, তাহলে কড়ার গায়েও সরগুলো লেগে যাবে না। তেজপাতা দুটো দিয়ে দিলাম আর ফাটিয়ে রাখা এলাচগুলো দিয়ে দিলাম। এতে সুন্দর একটা গন্ধ হবে।
এই চালটা সেদ্ধ না হওয়া অবধি আমি কিন্তু নেড়ে যাব। একটু বাদে বাদেই নেড়ে দিতে হবে। দেখো বেশ কিছুক্ষণ ধরে আমি চালটা সেদ্ধ করে নিলাম। দেখে নিচ্ছি চালটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও ঘন হয়ে একদম অনেকটা টাইট হয়ে গেছে। এই পর্যায়ে আমি মিশ্রিগুলো দিয়ে দিলাম দুধের মধ্যে। চালটা সেদ্ধ হয়ে যাবার পরই কিন্তু মিষ্টিটা দিতে হবে। আর এখানে মিষ্টির জায়গায় চিনি বা গুড়ও তোমরা দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। সব কিছুতেই পায়েস কিন্তু খুবই ভালো হয়। আর মিছরির পায়েসটা দেখতেও সুন্দর হয়, খেতেও ভীষণ টেস্টি হয়। দেখো বেশ ঘন হয়ে গেছে। আমি কিন্তু একেবারে টাইট করব না, এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নেব। আবারও ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি, কেননা পায়েসটা ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু এমনিতেই আর একটু ঘন হয়ে যাবে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। আর আমি যে কাজু কিশমিশগুলো নিয়েছিলাম সেগুলো আমি একটু ঘিতে ভেজে নিয়েছিলাম, সেই কাজু কিশমিশগুলো এবারে পায়েসের উপরে ছড়িয়ে দিচ্ছি। পায়েসের সাথে আবারও একটু ভালো করে কাজু কিশমিশটা মিশিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে পায়েস। এদিকে দেখো আমি গ্যাসে একটা ছোট কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে রিফাইন তেল দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি কিছু ভাজা ভেজে নিচ্ছি। প্রথমেই আলুকে আমি গোল গোল চাকা করে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে পাঁচ রকমের ভাজা ভাজবো। প্রথমে আলুগুলো ভেজে নিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন।
আমি একটা বেগুনকে এরকম গোল গোল রিং করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই বেগুনগুলো তেলে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। সব সবজিগুলোই কিন্তু আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এবারে দিচ্ছি পটল। আমাদের বাঙালিদের যে কোনো শুভ অনুষ্ঠানেই কিন্তু পাঁচ রকমের ভাজা, পায়েস, তারপরে নানান রকমের আরও খাবার দাবার হয়ে থাকে। পটলগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। দেখো পটল ভাজাও হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা ফুলকপি। আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে নিয়েছিলাম, সেই ফুলকপিগুলো ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেছে ফুলকপি ভাজা। সবশেষে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছের পিসগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পাঁচ রকম ভাজা কমপ্লিট, দেখো রেডি হয়ে গেছে। এবারে আমি পার্শে মাছের ঝাল বানিয়ে নিচ্ছি। পার্শে মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবারে মাছের জন্য আমি একটা কারি বানিয়ে নিয়েছি। এই কারিটা ফুটে ওঠার পর এই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পার্শে মাছের ঝাল একদম রেডি হয়ে গেল। একটু ফুটে গেলেই নামিয়ে নিচ্ছি। সাথে একটা মশলা দিয়ে দিচ্ছি, স্পেশাল মশলা। রেডি হয়ে গেছে। এবারে একটু ফুটিয়ে নিয়েই আমি উপরে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ছড়িয়ে দিচ্ছি একটু কুচানো ধনে পাতা। এবারে ঢাকা দিয়ে রেখে আমি কিছুক্ষণ পর নামিয়ে নিলাম। আর হচ্ছে এখানে একদম আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। দেখো এখানে খাসির মাংস রেডি হয়ে গেছে, টকবক করে ফুটছে। নামিয়ে নিচ্ছি একটা বাটিতে। স্পেশাল দিনে বেশ স্পেশাল খাবার দাবার একদম কিন্তু রেডি হয়ে গেছে। সাথে আরও কিছু আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারে আমি একটা থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। প্রথমেই রাইসটাকে সুন্দর করে সাজিয়ে দিলাম, দিয়ে দিলাম লেবু, কাঁচা লঙ্কা আর একটু স্যালাড কেটে রেখেছিলাম, স্যালাড দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবারে যে আমি পাঁচ রকম ভাজা করেছিলাম সেই ভাজাগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি থালাতে। আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা রয়েছে, ফুলকপি ভাজা আর রয়েছে মাছ ভাজা। সাজানো হয়ে গেল থালাটা। এবারে এক গ্লাস জল, সাথে এক বাটি ডাল, মাছের ঝাল, পার্শে মাছের মাংস, সাথে রয়েছে Chutney, পায়েস আর মিষ্টি। এই হলো আজকের মেনু। কেমন লাগলো ভিডিওটা তোমরা আমাকে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো। কিছু স্পেশাল দিনের Special recipe একদম রেডি হয়ে গেল। আজকের মতন এই অবধি। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।